জানি না আমার সম্পর্কে কি হয়, কিন্তু কেন কেন
বাড়ি কই আপনাকে?
আমাদের বাড়ি ধোলাইপাড়।
দোলাইপাড়, ঢাকা দোলাইপাড় না কেরানীগঞ্জ?
ধোলাইপাড়, আমরা ধোলাইপাড়।
দোলাইপাড়। হ্যাঁ, পরে
আমি জানি না ওর সম্পর্কে আমার কি হয়, কিন্তু ও প্রত্যেক দিন রাত্রেবেলা কান্না করে, সেটা কি আপনারা জানেন?
হ্যাঁ, ঘুমের ঘোরে কান্না করে বেশি।
ঢাকা
কি জন্য কান্না করে সেটা কি
না
দোলাইপাড় থেকে এই রুগীটা
জানেন?
না, সেটা জানি না।
আসছে, মাদ্রাসার ছাত্রী। এখন তার উপরে জিন হাজির হয়ে কথা বলতেছে, আমরা শুনতেছি
না, সেটা জানি না।
কারণটা হইতাছে, ওরে যখন মানে ওর যে সমস্যাটা হয়েছিল, ওরে
দেখি।
হ্যাঁ
যখন তোমরা ওই মাদ্রাসা থেকে নিয়ে আসছো, তারপর থেকে ও মানে ওই জায়গাটা ভুলতে পারতাছে না, ও আবারও ওই জায়গায় যাইতে চাইতাছে।
হ্যাঁ,
আর ও অনেক কান্না করে, যা ওর এক একটা পানি মানে কান্না করার ফোঁটা আমার বুকে এসে লাগে, আমার অনেক খারাপ লাগে, কেন জানি আমার কি লাগে আমি জানি না, আমার অনেক খারাপ লাগে ওর জন্য। এখন আমি চাইতাছি যে তোমরা ওরা আবার ওই মাদ্রাসায় দাও। এখন আমার অনেক খারাপ লাগে,
ওই মাদ্রাসা দিলে কি সমস্যা?
হ্যাঁ, সমস্যা, ওই মাদ্রাসা সমস্যা।
ওই মাদ্রাসা থেকে সমস্যা হয়েছিল।
কিন্তু ওই মাদ্রাসা সমস্যা
মাদ্রাসা দিলে তাই বলে কিছু, মাদ্রাসার দোষ নাই, দোষ তো হলো জিনের। আমরা মাদ্রাসাতে পাল্টান কেন? এগুলো কি বলে আপনাদের?
ওর এই কারণটা ভুলতে পারতাছে না ওরা।
মাদ্রাসা থেকে আমি আপনাদের বলি, আপনি মাদ্রাসা থেকে বুঝলাম এই মাদ্রাসাতে ধরছে, তাহলে জিন কি এই মাদ্রাসা ছাড়া কোনো চিনে না কোথাও?
ও এখন ভুলতে,
এটি আপনি ভুল করেন কেন? মাদ্রাসার দোষ।
আমার বাসা চেঞ্জ করছি তো, মানে আগে আমরা ধোলাইপাড় ছিলাম, ওই জন্য যে মাদ্রাসা পড়ছি তো বাসা আবার চেঞ্জ
ইতিমধ্যে বাসা চেঞ্জ হয়েছে হুজুর।
ও আচ্ছা
করছি তো
আমি এখন তোমাদের কাছে
আচ্ছা, দূরে গেছেন, দূরে গেছেন।
একটু দূর হয়ে যায়।
আল্লাহর ওয়াস্তে জোর করে বলতাছি, মানে দয়া করে বলতাছি, তোমরা আবার ওই মাদ্রাসায় দিয়া যাও। ও মানে আমি প্রথমে মনে করছিলাম যে ও যখন আসছিল ওর এই কষ্টটা হয়তো কয়েকদিন মধ্যে চলে যাবো গা, মাদ্রাসায় পাল্টাইছে হয়তো বা এরকম করছে, কিন্তু প্রত্যেকটা রাত্রে কান্না করে, এই প্রত্যেকটা চোখের পানি আমার কষ্ট দেয়, আমি জানি না কি
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, ওই
জন্য।
হুম হুম।
রাত্রে ওই মাদ্রাসার লেগে কান্না করে, এটার লেগে।
ও হয়তো ওর মানে খুব গভীরভাবে কষ্টটা পাইছে, এর জন্য প্রত্যেক দিন কান্না করে। আমাদের অনেক কষ্ট, আমাদের সবার অনেক কষ্ট, আমরা নামাজ পড়তে পারি না, আমরা যখন তসবিহ পড়ি তখন আমার
এই আপনার সামনে তো ফটো দিয়ে মানুষ দেখে, এদিক তো সরেন, এদিকে এসে বসেন না উনি।
কান্নার আওয়াজ আমাদের বুকে এসে লাগে। আমরা যখন নামাজ পড়ি তখন ওর কান্নাগুলো আওয়াজ আমাদের কানে বাজে, আমাদের ভালো লাগে না, আমরা অনেক কান্না করি ওর জন্য। ও আমি যখন মাদ্রাসা মাঝে মাঝে যাইতাম ওর নতুন মাদ্রাসায় ও দেখার জন্য, তখন দেখতাম ও পড়াশোনায় মনোযোগী না, ও একদম মনোযোগী না। ও মাদ্রাসায় যেরকম পড়া আগ্রহী ছিল, হাসি খুশি ছিল, ওই হাসিটাই ওর নাই, ওই ভিতরে দিয়া।
এখন আপনার কথা হইলো আগের মাদ্রাসা তারে দিয়ে দিতে, তাহলে ভালো হবে। হ্যাঁ আচ্ছা
জি, আমি আপনাদের আল্লাহর কাছে সাক্ষী রেখে, আমি আল্লাহর সাক্ষী রেখে ওয়াদা দিয়া বলতাছি, ওর যদি দ্বিতীয়বার কিছু হয় আমি দায়ী থাকবো।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আমার এখানে আলী জিন আছেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আপনি একজন মুমিন জিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তার সে ভালো পরামর্শ দিচ্ছেন, আবার আমিও আপনাকে ভালো পরামর্শ দিচ্ছি, যেহেতু আপনার কথায় কাজে মিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন যে এক মুসলমান অপর মুসলমানের ভাই বোন। তা আপনি যেহেতু আপনার একজন বোনের কি রাখছেন, সম্মান, ইজ্জত এবং তার পড়ালেখার সকল কিছু বিবেচনা রাখছেন, ইনশাআল্লাহ আপনি সুতরাং যেটুকু বলছেন যে সে আগের মাদ্রাসায় দিয়ে দেওয়ার জন্য আমি বলে দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওদের যদি একটু কষ্ট হয়, যেহেতু সে বোর্ডিং এ থাকবে,
আমি প্রথমে মনে করছিলাম ওর কষ্টটা 2-3 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে চলে যাব, কিন্তু ও মানে এত কষ্ট পাইছে যে ও বাথরুমে গিয়া দেখো অনেকক্ষণ বইসা থাকে, ও ওর হাতে কামড় দিয়া রাখে
ওই জিনে ও নিজে নিজে মানে কষ্ট,
না, ও মানে কান্না মানে আওয়াজ যে না হয় এমনি দিয়া রাখে।
ও মানে কষ্ট, ও আচ্ছা আচ্ছা, মানে কষ্টটা মা বাবার কেউ বুঝতে পারতেছে না, তাই তো?
হুম হুম হুম
ও আচ্ছা আচ্ছা। এখন আপনার কথা হলো যে আমার সামনে উপস্থিত হয়ে এটাই বলতে চাচ্ছেন যে সে যেন আগের মাদ্রাসায় চলে যায়, মানে সবার সাথে যে মিলেমিশে থাকে, এটাই তো কথা।
হুম হুম হুম।
যদি কোনো ঝামেলা হয় সেটার দায়িত্ব কে নিবে? আপনি।
আমি নিব, আমি ওয়াদা দিয়া গেলাম।
আচ্ছা, আপনার কথাতে 100% ফাইনাল হয়ে গেল, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এখন আমি তো ওদের গ্রুপের না, যারা ওর ক্ষতি করতেছে আমি ওদেরকে ডাকি, আপনারা কথা বলেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আমি আপনাকে ওদের সাথে কথা বলার পরে লাস্ট ফিনিশিং আপনাকে আবার স্মরণ করবো, ঠিক আছে?
আমি আচ্ছা আচ্ছা।
আইসেন, ওকে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা।
আয়েশা। আচ্ছা, ক্ষতিটা করে কি আপনি?
আমি বলতে চাইতাছি যে আমি একটা সমাধান চাইতাছি আপনাদের কাছে।
হ্যাঁ
মূলত আমি প্রথম থেকে একদম শুরু থেকে ঘটনাটা বলি।
বলো।
আমাকে যখন ওর ক্ষতিটা যে করে সে মানুষটা হইতাছে সুফিয়া বেগম এর বংশের, মানে বংশের বলতে ওর মানে যেখানে বিয়া হয়েছে সুফিয়া বেগমের, ওর জালের মধ্যে একজন, মানে ওর ফুফুদের মধ্যে যে কোনো একজন করছে।
মানে এটা চালানি করছে, চালানি।
যে কোনো একজন করছে।
হ্যাঁ
ও ওই একজনই আপনার ব্যবসা, আপনি যে এত বড় একটা আল্লাহ তাআলা আপনাকে কত কিছু দিছে, আপনার মেয়েও যখন শুনছে ও পঞ্চম শ্রেণীতে হয়তো বোর্ড পরীক্ষা দিয়া অনেক ভালো রেজাল্ট করছে, ওই পড়াশোনাও দেখতে পারে না।
হ্যাঁ হুম
উনি জানতেন যে ওই মাদ্রাসা সত্যি আপনারা যখন নিয়ে আসতে চাইছিলেন ওই মাদ্রাসা থেকে, আগের মাদ্রাসা ওইটা সত্যি বান্ধা ছিল, আমরা কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর জন্যই যখন আপনারা ওই হুজুরের যেরকম মাঝখান দিয়ে একটা হুজুর, ওর আগের মাদ্রাসা যে হুজুর নিছিলেন, তখন একটা উসমান নামে একজন আসছিল না,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসছিল।
হুম
ওই উসমান আপনাদের মিথ্যা কথা বলছে ওই মাদ্রাসা থেকে বের হওয়ার জন্য। আমাদের মেইন টার্গেট ছিল যে ওই মাদ্রাসা থেকে বের হলে আমরা ওইটা ওই মাদ্রাসা শুনছি নাকি অনেক সিকিউরিটি ছিল, এই জন্য আমরা বের করতে পারতাম না ওই জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হুম
ওর মেইন ক্ষতিটা আমরা ওই জায়গা থেকে করতে পারতাম না, উনিও জানতেন।
কিন্তু এটার মধ্যে এটা ছিল না।
হ্যাঁ, সব পয়েন্টগুলো ভালো করে শুনুন।
এর জন্য আমাদের মেন কারণ ছিল ওই মাদ্রাসাটা অনেক ভালোভাবে, ওই মাদ্রাসাটা অনেক ভালোভাবে বন্ধ করা।
হ্যাঁ,
ওই মাদ্রাসা আমরা কিচ্ছু করতে পারতাম না।
কিন্তু ওই যে আগে যে সাবেক মাদ্রাসাটা ছিল সেখানে তো সিনার অনেক সমস্যা হইতো,
সেটা
না, ওখান থেকে আমরা আসি নাই, ওখানে কোনো সমস্যাই নাই আপনাদের।
ওখানে সমস্যা ছিল। ও একবার আমি মাদ্রাসা থেকে ফোন দিয়া বলছে যে ও বমি করতেছে, ও বাথরুমে পড়ে গেছে।
ওইটা আমরাই করছিলাম, আমরা
বাথরুমে থেকে ফালাই দিছে ধাক্কা দিয়া।
হ্যাঁ,
দূর থেকে।
দূর থেকে করছিলাম এটা। আমরা তো আর কাছে থেকে বেশি ক্ষতি করতে পারতাম না, অল্পতেই মানে ইয়ে হয়ে গেছিল গা। ওই মাদ্রাসা সত্যি অনেক, মাদ্রাসাটা অনেক ভালো আর অনেক মানে বন্ধ করা। এই জন্য আমরা মিথ্যা কথা বললে আপনাদের আমার অনেক মাফ চাইতেছে, আমাদের অনেক বড় ভুল হয়েছে আর কষ্ট দিয়ে।
যাও, ধন্যবাদ। হ্যাঁ,
ওই মাদ্রাসা থেকে ওরা নিয়ে আসা হয়েছিল, আপনারা নিয়ে আসছেন, আমরা মিথ্যা কথা বলে আপনাদের ওখান থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা অনেক খারাপ একটা কাজ করছি, ওরা ওই মাদ্রাসা থেকে পলায় নিয়ে আসছিলাম মারার জন্য।
হ্যাঁ,
আমাদের অনেক, আমার মাফ করে দিয়েন, আমি অনেক খারাপ কাজ করছি, আমার আপনারা মাফ করে দিয়ে।
এখন বোন আপনার, আচ্ছা, আপনার নাম হলো আয়েশা।
আর আয়েশা
নাম কি? আয়েশা কার নাম জানেন?
আমার না
আপনার নাম, আপনার আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রসুলের স্ত্রীর নাম।
হ্যাঁ, রাসূলের স্ত্রী।
হ্যাঁ, স্ত্রীর নাম ভুল করেছি। তাহলে আপনার নামের একটা সম্মান আছে না নাই? আছে না নাই? রসুলের স্ত্রী সবচেয়ে ছোট ছিল কে? আয়েশা। আর ওনার নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে 19টা আয়াত নাযিল করছে। কয়টা? 19টা আয়াত নাযিল করছে। এখন আপনি একজন মুসলমান, যেই কবিরাজে যে পাঠাইলো ক্ষতি করার জন্য, আল্লাহ যেন তাকে হেদায়েত দিয়ে দেয়। কি দেয়?
হেদায়েত দিয়ে দে,
আর আপনি একজন দিনদার, একজন মমিন জিন, আর এই মেয়েটা মমিন জিন, সুতরাং তা আপনাদেরকে ক্ষতি করার জন্য বললো, আপনারা যেন এই ক্ষতিটা না করেন।
আমরা করব না, আমরা এই জন্য আয়েশা বলতেছে।
ঠিক আছে?
আর আপনাদের ওনার জন্য কোনো ব্যবস্থা করতে হবে না, আমি ওনার ব্যবস্থা করতেছি, আমরা সবাই মিল্লা।
ঠিক আছে, এই জন্য
জি, আমরা ওনার একটু ব্যবস্থা করতেছি। আর একটা কথা, ওরা আর আগের মধ্যে সে দিয়া দিও।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি।
জি
ও যে অনেক কিছু দেখতে পারে বাইরে, তোমাদের মতো জাতিকে দেখতে পারে, এটা কি আল্লাহ তাআলা ওরে গুণ দিছে নাকি তোমরা থাকো দেখেও দেখতে পারে?
জি, না আমরা থাকি দেখা ওরা দেখতে পারে।
থাকি দেই কেন
দেখতে পারে। আর এমনি চলে গেল তার এগুলো দেখতে পারবে
আর পারবো না, ওগুলা কিছু
আর ওরে তোমরা আগের মাদ্রাসা ওরা দিয়া দিও।
আর পারবো না।
ওর সত্যি অনেক কান্না করে, আমাদের অনেক খারাপ লাগে, ওর কান্নাগুলো আমাদের অনেক কষ্ট দেয়, আমরা পারি না এই কষ্ট নিতে।
আচ্ছা, তাহলে ক্ষতিটা যে করবো হ্যাঁ,
মানে
করছে আমার ব্যবসা বাণিজ্যতে শুদ্ধ ক্ষতি প্রভাব পড়তেছে।
ব্যবসা বাণিজ্য মন বসে না।
এরকম করছে। জি, ওনারাই করছে।
নামটা কি বলা যাবে কে করছে?
না না না,
ফুপু বলবো, ফুপু আপনি ফুপু,
নাম বলা যাবে না।
নাম তো বলেই দিছে।
ওর ফুফুদের
ফুপু করছে
কোন ফুফু? ফুফু তো
মধ্যে একজন করছে।
ফুফুদের মধ্যে একজন।
দুইটা, দুইটা ফুফু তো, ফুফু দুইটা, দুইটার মধ্যে কে?
ফুফু তো দুইটা, সেজন্য
হ্যাঁ,
দুই ফুপুর মধ্যে।
দুই ফুফু।
তো আমাদের মাফ করে দিন, আমরা অনেক বড় ভুল করছি ওরা।
আর কালকে বলছিলেন যে দেশের থেকে, আপনার দেশের থেকে এসে এরকম করতেছেন
আর
হ্যাঁ, ওই সুফিয়া বেগম জাল
না ওরে?
আর
করছে তো, সুফিয়া বেগম জাল ননদ
সুফিয়া বেগমের জাল নাকি উনার ফুপু? কোনটা?
মানে ননদ, ওর
ননদ।
হ্যাঁ, ননদ।
ফুফু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের মাফ করে দেন আর ওর আগের মাদ্রাসা ওরে দিয়া দেন।
আচ্ছা
এখন আমাদের ভুলটা তো আমাদের, ও মাঝখান দিয়ে এত কষ্ট পাই, আমরা ভাবতেও পারি নাই যে মাদ্রাসা থেকে আনার পরে এত কষ্ট পাইবো। ও সত্যি মনের ইয়ের থেকে অনেকটা কষ্ট পাইছে।
ঠিক আছে, ওর কষ্টটা লাঘব করা হবে।
আচ্ছা, যাও। এখন আপনারা আমার কাছে আইসা সব বলতে আর ওদেরকে বলছেন, আমার কাছে আইসা সব বলবেন আপনারা, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মনের মানুষ এবং মনের একজন আলেম হইতে পারছি আমি, এই জন্য আমার কাছে কি অনেক প্রশংসিত। ঠিক আছে,
এখন ওরে আমরা চাইতাছি আমি চলে যাবো, আমরা সবাই, ওরে আর কিচ্ছু হইব না, ওরে আগের মাদ্রাসায় দিও।
হ্যাঁ
আর আমি ওয়াদা করে যেতাছি যে ওর যদি কিছু হয়, এটার ক্ষতিপূরণ হিসেবে আমি আমার জান দিয়া দিমু, দিলে দিমু।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
ওর যদি মাদ্রাসায় গেলে কিছু হয়, ওর অনেক কষ্ট লাগে, ওর কান্নাগুলো দেখলে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আয়েশা সিদ্দিকা বোন, আপনার নাম?
কালকে এই জন্য বারবার আমার কাছে আইছে, কালকে আমার কাছে আসছে, মানে ওর ভিতরে আইসে আমার বলছে তুই তোর স্বামীরে বুঝাইয়া শুক্রবারে না নিয়ে যাইস না, এর আগেই লইয়া যা, এর আগে নিয়ে ব্যবস্থা কর।
হ্যাঁ
আপনার কাছে আসতে বলছে আগে থেকে।
আচ্ছা আচ্ছা, আয়েশা সিদ্দিক, আয়েশা বোন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দাদির কথা বারবার বলছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে নাম দিছেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর ব্যাপারে অপবাদ আসছে, আসছে কিনা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলের স্ত্রীর নাম অপবাদ দিচ্ছেন যারা, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের স্ত্রী কান্নাকাটি করছেন। আপনি যখন কাঁদতেছেন উনি এরকম কি কাঁদছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যারা অপবাদ দিছে তাদের মানে কথা এখন কিছু বলতেও পারতেছেন না, সইতেও পারতেছেন না।
হ্যাঁ
পক্ষান্তরে আল্লাহ রসুল কথাও বন্ধ করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্রতা সম্পর্কে 19টা আয়াত নাযিল করছেন। কতটা?
জি, 19টা।
19টা আয়াত নাযিল করে দিয়া, ইয়া রাসূলুল্লাহ উনি সম্পূর্ণ নির্দোষ। আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তো আমিও আপনাকে বলবো, আপনার নাম এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহ জান্নাতুল মাকাম দান করেন। এই বোনটা যেমনি ভাবে ভালোভাবে পড়ালেখা করতে পারে, তার ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং তার স্বাভাবিক জীবন যেভাবে চললে ভালো হয়। যেহেতু কোন ক্লাস এবার?
মিজানে
মিজান।
ওরে আমি চাই যে ওই মাদ্রাসায় পড়ুক, আর ওই মাদ্রাসায় পড়ালেখা আবারও ঠিক হইব।
হ্যাঁ,
ওই মাদ্রাসায় একটু মনোযোগী না, আমি যখন ওর মাঝে মাঝে ক্ষতি করতে যাইতাম,
না, আমি তো মাদ্রাসা চেঞ্জ করার কারণ দুইটা, একটা হইলো গিয়া ও বিরক্ত
ওখানে বিরক্ত করে।
কিন্তু ওখানে বিরক্ত ছিল না, আমরা মিথ্যা কথা বলছিলাম।
করতো, তারপর পেট ব্যথা করতো, পেট ব্যথা করতো।
ওই যে কয় তো মিথ্যা কথা কইছে। এখন আজকে থেকে আমি সব সমাধান করে দিচ্ছি। এবং
তোরা আমার কাছে ওয়াদা দে, তোরা ওরা আগের মাদ্রাসায় দিবি, ওরা শান্তিতে থাকতে
ওয়াদা দিছি তো শেষ, আমি বলে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওয়াদা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি।
দিবি। আর আমি ওয়াদা দিলাম, ওর যদি আরেকবার কিছু হয় আমি আমার জান দিমু।
আচ্ছা,
এই এর ভর্তি চলে তো মাদ্রাসা এখন,
হ্যাঁ
হ্যাঁ
এক্ষুনি যায় এই দুই একদিন মধ্যে ভর্তি করে মাদ্রাসা দিয়ে দিবেন, ঠিক আছে? ওয়াদা
ইনশাল্লাহ,
ওই জায়গায় অনেক
করছেন তো?
হ্যাঁ,
ভালো থাকবো আমি জানি।
হ্যাঁ ওয়াদা দিচ্ছেন তো?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
আর আমি গেলাম, আর আমরা মাফ করে দিও তোমরা।
আচ্ছা মাফ করে দিচ্ছি, যাও।
আচ্ছা
আয়েশা বোন, আমাকে আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে এইভাবে কাজ
জি।
আচ্ছা হুজুর।
করার।